ভালো লাগছে,
হুম।
পাতাটাও বেশি ভালো লাগে খেতে। আজকে রান্না করতে এত দেরি হয়ে গেল, মনে হচ্ছিল আজকে বোধহয় আর রান্না টাইম মতো হবে না। বাজার নিয়ে এলো, তারপর রান্না বসালাম। কালকে রাত্রে বলছিল যে এই আজকে একদিন খিচুড়ি করো, তো আমি বললাম আজকেই করবো। কালকে বলছিল রাত্রে, তো বললে কী দিয়ে খাবো? বল লাবড়া দিয়ে খাবো। ঠিক আছে, তাহলে লাবড়া জোগাড় সব আনতে হবে, মানে নিরামিষ যে পাঁচমিশালি তরকারিটা। তো বাজার থেকে টিফিন খাওয়ার পর বাজার থেকে সবজি নিয়ে এলো, তারপর কেটে কুটে রান্না হলো। অনেক দেরি হয়ে গেল। আজকে খিচুড়ি খাবে তো বললে, এই কদিন সন্ধ্যাবেলা রাতে বৃষ্টি হচ্ছিল, কিন্তু দেখবে আজকে আর বৃষ্টি হবে না।
আজকে বৃষ্টি হবে না, হবে বলে তো মনে হচ্ছে না।
সেই তো বলছি। তো একদিকে ভালোই হয়েছে, সব খাবার একদম গরম গরম। আমাদের তো এমনি গরম গরম খাবার খাওয়া হয় না, তাই না? তোমার খাওয়া হতো আগে যখন সকালে ভাত খেতে, এখন তো সকালে ভাতও খাও না।
হ্যাঁ,
আর আজকে রান্না করতে আরও একটু দেরি হলো, এটা ওঠা রান্নাগুলোর জন্য দেরি হলো, না হলে আরও আগে হয়ে যেত। মানে যে রান্নাগুলো করলাম সেই রান্নাগুলো একটু সময় লাগে। এখানে যে সোয়াবিন ভাজা, মিঠির জন্য গরম গরম সোয়াবিন ভাজা। আর সোয়াবিন ভাজাটা ওর জন্য একটু গরমই বানিয়ে দিই, গরম গরম সোয়াবিন ভাজা হলে খায়, আর ঠান্ডা হয়ে গেলে ভালো খায় না। সোয়াবিন নিয়েছি।
খেতে ভালো লাগে গরম গরম।
এখানে রয়েছে কালকে চাল কুমড়োর তরকারি, আর কালকে মিঠি আজ এখন আর ওসব খাস না, ভাত খেতে পারবি না। আর কালকে একটু আলুর দম। এখন আর খেও না, ভাত খেতে পারবে না, ওগুলো প্রসাদ কিন্তু, মুখে জল নিয়ে আসবি তারপরে। আগের দিন তো কাতলা মাছ দিয়ে কুমড়ো পাতা দিয়ে পাতুরি করেছিলাম, আজকে করেছি চিংড়ি মাছ দিয়ে। মিঠি তোর জন্যও দিয়েছি, চিংড়ি মাছ দিয়ে করেছি বলে, ঠিক আছে? এটা তোর ছোট্ট মতো, মিঠির জন্যই বড় চিংড়ি মাছগুলো দিয়েছি, আর আমাদের জন্য ওই কুচো চিংড়ি মাছ দিয়ে করেছি, ঠিক আছে? সুতো খুলে খেতে হবে।
হুম, পাতুরি মানে তো শুধু খুলতে হবে।
হ্যাঁ। আর এই যে কালকের পোস্ত বড়া মিঠির জন্য একটা ছোট্ট মতো করেছিলাম, খাইনি, তুমি খেয়ে নিও।
মিঠির সাইজের, তোর যেমন বয়স সেরকম তোর সেই সাইজের পোস্ত বড়া।
মিঠি অতটাও ছোট নেই এখন আর, একদম পুচকি মিঠির সাইজে, পুচকি মিঠির।
একটু জল না খুলে দেখি করে খেয়ে মায়ের বোতল আছে এখানে দেখ।
রাত্রে হবে খিচুড়ি। এই যে পাতুরি। আর এটা বাড়ছি না, এখান থেকে যা যে যে খাবে, তুমি আর আমি তো খাবো, মিঠি তো খাবে না। আর এই যে খিচুড়ি খাওয়ার জন্য করা হয়েছে নিরামিষ তরকারি বা নিরামিষ লাবড়া। এই সব রান্নাগুলো হতে তো একটু তো ধরো সময় লাগে না, একটু মজিয়ে মজিয়ে রান্না করতে হয় এগুলো।
খেয়ে নে, কি সুন্দর গন্ধ আসছে।
আছে ভাজা মশলা, ঘি ওসব দিয়েছি না, লাস্টে একদম গরম গরম পাতিয়ে দেবো।
হুম হুম হুম, পাতি দাও।
একটু পালং শাক দেবো ভেবেছিলাম, কিন্তু পালং শাক পাইনি, পুঁই শাকই দেওয়া হয়েছে। লেবুটা কাটছি দাঁড়াও। আজকে আর ডাল করিনি,
আর ডাল লাগে।
বললো এগিয়ে হয়ে যাবে।
ব্যাস, আর না, না।
এটুকু?
না।
ও, ওই তরকারিটা আছে না?
হুম।
সত্যি গন্ধটা দারুণ আসছে।
হুম।
তো এই হলো আজকে আমাদের দুপুরবেলার মেনু। দেরি হয়ে গেলেও ভালোই গরম গরম খেতে পারবো, তাই না?
হুম। সব আইটেমই গরম আছে।
গরম গরম খাবারের টেস্টই আলাদা। আমি যখন বাড়ি যাই, আমার মায়ের যে তরকারি রান্না হয়, যা তরকারি হয়, তরকারি রান্না হয়, আমি গরম গরম বাটি নিয়ে বসে পড়ি তরকারি খাওয়ার জন্য। গরম গরম তরকারি খাওয়ার মজাই আলাদা, টেস্টই আলাদা লাগে, যেমনই হোক, যে তরকারি হোক।
হুম।
ক্যামেরাম্যান প্রতিদিনের মতো হাত ধুচ্ছে, আর মিঠি মাছটা বের করে নিয়ে আমার পাতে পাতাটা তুলে দিল। ওর একটুখানি দেখি খেয়ে, এই পাতাটাও বেশি ভালো লাগে খেতে। ও গেছে লেবু কাটতে। লেবু কাটতে আমার আর মনে থাকে না,
তবে এখানে নামানো ছিল তো।
তাও মনে থাকে না।
খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে। খিচুড়ি দিয়ে বেশি ভালো লাগে না এই তরকারিটা?
হুম, হুম, ভাত দিয়েও ভালো লাগে, কিন্তু খিচুড়ির মতো নয়।
হ্যাঁ হ্যাঁ, খিচুড়িতে বেশি ভালো। এই তরকারিটা আসলে খিচুড়ির সাথে খাওয়ার জন্য।
হুম।
তো
এই যে।
ছোটো ছোটো মাছ, ও দু একটা মৌরলা মাছ চলে এসেছিলো, দুটো একটা।
হুম। হুম। বাহ, হুম, দারুণ হয়েছে, দারুণ।
ভালো লাগছে। তাই ওই রুই কাতলা মাছের থেকে এটা বেশি ভালো লাগছে বলো? ছোটো ছোটো চিংড়ি মাছ হলে চিংড়ি মাছের টেস্টই তো আলাদা।
হুম। হুম।
সুতো খুলে নিয়েছি আমি আগেই। এটা দিয়ে আমি আগে শুরু করলাম, পছন্দের জিনিসটা দিয়ে। ভাত তরকারি সবই গরম গরম তো। আজকে তরকারিতে দিইনি বাবা, পটল বাড়িতে ছিল না আজকে।
দিয়েছো তুমি, তুমি দিয়েছো।
দারুণ লাগছে। তো চলুন বন্ধুরা, এখন আমরা খেয়ে নিই। আর পাতুরিটা দারুণ লাগছে। আর বন্ধুরা, আপনাদের কাদের কাদের লাউ কুমড়ো পাতা দিয়ে এরকম মাছের পাতুরি খেতে ভালো লাগে একটু কমেন্ট করে বলবেন তো বন্ধুরা।